সবকিছু ফেলে এত সহজেই বুঝি চলে যাওয়া যায়। উঠোনের মিঠে রোদ, সন্ধ্যার ছায়া, পিছে রেখে যাওয়া যায় বুঝি এতগুলো বছরের মায়া, এত স্মৃতি, এত আলো, স্বপ্নের অধিকার আগামীর কাছে বুঝি নেই কোনো দাবি তার। চৌকাঠ পেরুলেই বুঝি সবটুকু মিছে হয়ে যায়, এতটুকু জানি। অভিমান পড়ে আসে কোনো এক শ্রাবণের সন্ধ্যায়, গাঢ় হয় বেদনার রং, নিচু হয় পাহাড়ের চূড়া, মেঘেদের পথ ছেড়ে দিয়ে নিভে আসে আলো। প্রতীক্ষার প্রহর বোঝে বড় দুঃসহ এ নীরবতা, তার চেয়ে কান্নায় গলে যাওয়া ভালো, কান্নায় গলে যাওয়া ভালো।